তো প্রত্যেকে দেখ, আজকে আমাদের ক্লাস 9-এর যে টপিক সেটা হচ্ছে ইয়ং গুণাঙ্ক, পীড়ন আর বিকৃতির যে অঙ্ক, যেটা স্থিতিস্থাপকতা যে চ্যাপ্টারটা আছে পদার্থের গঠন ও ধর্ম, সেই চ্যাপ্টারের লাস্ট টপিক এটা। এবং এখান থেকে যে অঙ্কগুলো পড়ে সেই অঙ্কগুলো ছাত্রদের কাছে কী মনে হয়, প্রচুর কঠিন মনে হয়, হাফ ছেড়ে দিয়ে চলে আসছে যে পারেনি এই অঙ্কগুলো। তো সেই অঙ্কগুলো আজকে আমরা সহজ পদ্ধতিতে শিখে নেবো যে কীভাবে করতে হয়। তার আগে দেখ, ইয়ং গুণাঙ্ক, পীড়ন আর বিকৃতির বেসিক ডেফিনেশনটা আমরা দেখে নিই আগে। ইয়ং গুণাঙ্ক জানার আগে ফার্স্ট থেকে পীড়ন জানতে হবে, আর কি জানতে হবে, বিকৃতি জানতে হবে। তো পীড়ন বলতে কি বোঝায়? পীড়ন সমান কি, এইমাত্র বললাম, একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল, একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল। তো কার একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল? যে বডিটাকে বা যে বস্তুটাকে আমরা বিকৃতি মানে তার আকার বা আকৃতির পরিবর্তন করতে চাইবো, যার আকার বা আকৃতির পরিবর্তন করতে যাবো, সেরকম একটা বডিতে যদি আমরা বল প্রয়োগ করি, সেই বস্তুটার একক ক্ষেত্রফলে কতটুকু বল প্রযুক্ত হচ্ছে, একক ক্ষেত্রফলে কতটুকু বল প্রযুক্ত হচ্ছে, সেটাকে আমরা কি বলবো, সেটাকে আমরা পীড়ন বলবো। আমরা যে বডিটা, সেই বডিটা যদি ক্ষেত্রফলটা এ ধরে নিই, এ হচ্ছে ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলে প্রযুক্ত বলের মান যদি এফ হয়, এফ হচ্ছে প্রযুক্ত বল, তাহলে এ ক্ষেত্রফলে প্রযুক্ত বল এফ, এক ক্ষেত্রফলে প্রযুক্ত বল কত, এফ আপন এ। তার মানে আমরা পীড়নের ফর্মুলা কি পেলাম, আমরা এই সাইডটায় লিখে দিচ্ছি, পীড়নের ফর্মুলা পেলাম F upon A, F upon A. আমাদেরকে অঙ্ক করার জন্য এই সূত্রটা কাজে লাগবে। এফ এর বিভিন্ন মান দেওয়া থাকতে পারে, তোকে যদি বলে দেয় এফ এর মান 10 নিউটন, তো বসিয়ে দেবো 10 নিউটন। যদি ক্ষেত্রফলের মান মিটার স্কোয়ার দেওয়া থাকে 2 মিটার স্কোয়ার, তখন ডাইরেক্ট সরাসরি মান বসিয়ে দেবো। বোঝা গেছে? অনেক সময় এরকম একটা সিস্টেম দেয় যে ওপর থেকে একটা এরকম সুতো দিয়ে বা এরকম একটা তার দিয়ে একটা মাছকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, একটা কাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, একটা মাছকে। এই মাছটার ভর যদি এম ধরে নিই আমরা, তাহলে এর ওজন কোন দিকে ক্রিয়া করবে, নিচের দিকে, সেটা হচ্ছে এমজি, এটাই তখন বল হিসাবে কার্যকর হবে। আর ক্ষেত্রফলটা কি, এই যে তারটা দিয়ে ঝোলানো হয়েছে, যদি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ হয়, এর ফর্মুলা কী হয়, pi r square, pi r square. আরটা কি, আর হচ্ছে এই যে তারের ব্যাসার্ধ, আরটা কি, আরটা হচ্ছে তারের ব্যাসার্ধ, বোঝা গেছে? আর কি হবে, আর হচ্ছে তারের ব্যাসার্ধ। তাহলে তখন আমরা এফ বাই এর মানটা তখন কি লিখবো, এফ এর জায়গায় লিখবো এমজি, আর এ এর জায়গাতে লিখবো পাই আর স্কোয়ার। এতটুকু কনসেপ্ট ক্লিয়ার হয়েছে? তখন আমরা এফ এর জায়গাতে লিখবো এমজি আর এ এর জায়গাতে লিখবো পাই আর স্কোয়ার। আরটা কি, ব্যাসার্ধ। আচ্ছা, এখানে একটা কথা মনে রাখতে হবে, যদি এসআই এ মান বসাই সব এসআই এ মান বসাতে হবে, যদি সিজিএস এ মান বসাই সব সিজিএস এ মান বসাতে হবে। তাহলে যদি এসআই এর ইউনিটটা আমরা দেখি, পীড়নের এসআই এর ইউনিটটা কী হবে, বল, বলের একক হচ্ছে নিউটন, আর ক্ষেত্রফল, ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কোয়ার। তাহলে অ্যান্সার হবে newton metre to the power -2।
যদি এর মাত্রাটা দেখতে চাই তাহলে মাত্রাটা ওপরটা বলের মাত্রা, মাত্রাটা কী হবে? বলের মাত্রা, আর নিচে কি হবে? ক্ষেত্রফলের মাত্রা। নিচে কি হবে? ক্ষেত্রফলের মাত্রা। আমরা একটু কুইক রিভিশন করে নিই, তারপর হচ্ছে অঙ্কের দিকে এগিয়ে যাবো। বলের মাত্রা ভর ইন্টু ত্বরণ, M L T to the power -2, আর ক্ষেত্রফল হচ্ছে এল স্কোয়ার। এটাকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে লিখবো, আলাদা আলাদা করে থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা লিখে নেবো এটাকে। তাহলে আমরা অ্যান্সারটা করতে চাই এম, ওপরে একটা এল নিচে দুটো এল, কেটে গিয়ে কটা এল পড়ে থাকবে? -1, নিচে একটা এল পড়ে থাকবে সেটা ওপরে উঠে যাবে T to the power -2। এটা হচ্ছে আমাদের পীড়নের মাত্রা। তাহলে পীড়নের বেসিক ফর্মুলা হলো এফ আপন এ, এটা আমাদের অঙ্ক করতে প্রচুর কাজে লাগবে। আচ্ছা, এবার হচ্ছে বিকৃতিটা আমরা দেখে নেবো। বিকৃতিটা কি? বিকৃতি হচ্ছে, ধর এখানে আমি একটা এল দৈর্ঘ্যের রড নিয়েছি, ক দৈর্ঘ্যের রড? এল দৈর্ঘ্যের। এর প্রাথমিক দৈর্ঘ্যটা আমি L1 ধরে নিচ্ছি। L1টা কি? L1 হচ্ছে এই রডটার প্রাথমিক দৈর্ঘ্য। L1টা কি? L1 হচ্ছে এই রডটার হচ্ছে প্রাথমিক দৈর্ঘ্য। এবার এতে আমরা একটা বল প্রয়োগ করেছি, এই বল প্রয়োগ করে একে বিকৃত করার চেষ্টা করছি। আমি ধরলাম এখানে একটা এফ বল প্রয়োগ করেছি, এরকম টেনে বিকৃত করার কি করছি? চেষ্টা করছি। তাহলে এখন এর দৈর্ঘ্যটা বেড়ে এতটুকু হয়ে গেছে, বাড়তেও পারে কমতেও পারে। কি বললাম? বাড়তেও পারে, বা এরকম ছবিও হতে পারে, আগে ছিল এতটুকু, আগে ছিল এতটুকু, কিন্তু এখন কমে হয়ে গেছে এতটুকু হয়েছে। এখানে L1 হচ্ছে প্রাথমিক দৈর্ঘ্য, আর L2টা কোনটা হবে? এইটা হচ্ছে L2, L2টা কি অন্তিম দৈর্ঘ্য। এখানে L1 হচ্ছে প্রাথমিক দৈর্ঘ্য, এখান দিয়ে এতটা, আর L2টা কইটুখানি হবে? এখান দিয়ে এতটা। তাহলে L1টা কি? L1 হচ্ছে প্রাথমিক দৈর্ঘ্য, L1টা কি প্রাথমিক দৈর্ঘ্য, আর L2টা কি হবে? L2টা হচ্ছে অন্তিম দৈর্ঘ্য। L2টা কি দৈর্ঘ্য? অন্তিম দৈর্ঘ্য। মাথায় ঢুকেছে না ঢুকেনি? L2টা কি দৈর্ঘ্য? অন্তিম দৈর্ঘ্য। তাহলে কতটুকু চেঞ্জ হলো দৈর্ঘ্যের? কতটুকু চেঞ্জ হলো? চেঞ্জটা হচ্ছে বা দৈর্ঘ্যের পরিবর্তন, দৈর্ঘ্যের পরিবর্তন আমরা কত লিখবো? এক্ষেত্রে বড় কি? L2, L2 minus L1, বা এটা আমরা লিখতে পারি কত? L1 minus L2। তাই এটাকে আমরা এরকমভাবে লিখবো L2 এরকম L1। এটা মানে কি? এটা মানে যেটা বড় সেটাকে আগে লিখবো, হয়েছে? এই পুরো পরিবর্তনটাকে আমরা ছোট হাতে ডেল্টা এল দিয়ে লিখবো। তাহলে বিকৃতি কাকে বলে? বিকৃতিটা কি? তাহলে বিকৃতির ফর্মুলা হয়ে যাবে বিকৃতি সমান দৈর্ঘ্যের পরিবর্তন, দৈর্ঘ্যের পরিবর্তন, আর তার নিচে হবে প্রাথমিক দৈর্ঘ্য, দৈর্ঘ্যের পরিবর্তন আপন প্রাথমিক দৈর্ঘ্য। মাথায় ঢুকেছে না ঢুকেনি? দৈর্ঘ্যের পরিবর্তন আপন প্রাথমিক দৈর্ঘ্য, এটাকে আমরা বিকৃতি বলবো। ভালো করে যদি লক্ষ্য করিস দেখ, ওপরেও দৈর্ঘ্য আছে নিচেও দৈর্ঘ্য আছে, তাহলে এরও একক এরও একক কেটে যাবে, তাহলে বিকৃতির কোনো একক নেই আর বিকৃতির কোনো মাত্রাও নেই, তাহলে এটা এককহীন এবং মাত্রাহীন রাশি। দৈর্ঘ্যের পরিবর্তন স্যার কতটুকু হয়েছে? এখানে ডেল্টা এল বসিয়ে দিলাম, আর প্রাথমিক দৈর্ঘ্য কত? প্রাথমিক দৈর্ঘ্য L1।
এখান থেকে পরীক্ষাতে দুরকমভাবে প্রশ্ন পড়ে। কীরকমভাবে প্রশ্ন পড়ে? তোকে ডাইরেক্ট এখানে বলে দিবে দৈর্ঘ্যের পরিবর্তনটা বলে দিলে 2 সেন্টিমিটার বেড়েছে বা 2 মিটার বেড়েছে, আর প্রাথমিক দৈর্ঘ্যটা ধর 20 মিটার বলে দিল, তখন ডাইরেক্ট ওপরে মান নিচে মান বসিয়ে অ্যান্সার পেয়ে যাবি। বা তোকে এরকম বলে দিল যে প্রাথমিক দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, অন্তিম দৈর্ঘ্য 15 সেন্টিমিটার, তাহলে তুই কী করবি? ডেল্টা এল এর মান ক্যালকুলেশন করবি। ডেল্টা এল কত হলো? 10 থেকে 15 সেন্টিমিটার বেড়েছে, তাহলে বৃদ্ধিটা বা হ্রাস কতটুকু? 5 সেন্টিমিটার। তাকে প্রাথমিক দৈর্ঘ্যতে যদি ভাগ করি আমরা কি পেয়ে যাবো? বিকৃতি পেয়ে যাব। তাহলে আমাদের অঙ্ক করার ক্ষেত্রে এই ফর্মুলাটা কাজে লাগবে, আর হচ্ছে এই ফর্মুলাটা কাজে লাগবে। বিকৃতির মানটা আমরা জেনে গেলাম, আর এখানে পীড়নের মানটাও আমরা জেনে গেলাম। এরপর আমরা যে মানটা জেনে নেবো সেটা হচ্ছে ইয়ং গুণাঙ্ক। কিসের মানটা জেনে নেবো? ইয়ং গুণাঙ্ক। ইয়ং গুণাঙ্ককে আমরা ওয়াই দিয়ে প্রকাশ করি। কি দিয়ে প্রকাশ করি? একমাত্র কঠিনের ধর্ম। কিসের ধর্ম? কঠিনের ধর্ম। ইয়ং গুণাঙ্ক তরল এবং গ্যাসের জন্য হয় না। তরল এবং গ্যাস, তরল আর গ্যাস এদের কোনো ইয়ং গুণাঙ্ক হয় না, সেই জন্য আমি কাটা লিখে দিলাম। এদের কোনো ইয়ং গুণাঙ্ক হয় না, শুধুমাত্র কঠিনের প্রপার্টি ইয়ং গুণাঙ্ক। বোঝা গেছে? তো ইয়ং গুণাঙ্কের ডেফিনেশন কাকে বলে? ইয়ং গুণাঙ্ক হচ্ছে অনুপীড়ন, অনুদৈর্ঘ্য পীড়ন, আপন হচ্ছে অনুদৈর্ঘ্য বিকৃতি। দেখ পীড়ন বিকৃতি অনেক রকম হয়, তো আমরা যেহেতু 9-এর আমাদের সিলেবাস, তাই আমরা এত ডিটেল ক্লাসিফিকেশানে যাব না। যখন আমরা 11-এ এই চ্যাপ্টারটা পড়বো তখন অনুদৈর্ঘ্য পীড়ন পড়বো, স্পর্শকীয় পীড়ন পড়বো, অনেক কিছু ভাগ পড়বো, কিন্তু আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকু পড়ে নেবো। তার মানে বেসিক অনুদৈর্ঘ্য পীড়ন বলতে আমি এতক্ষণ যেটা বোঝালাম সেটাই। অনুদৈর্ঘ্য বিকৃতি বলতে দৈর্ঘ্যের পরিবর্তনটা বোঝায়। বিকৃতি অনেক রকম, আয়তন বিকৃতি হয়, ক্ষেত্রফলের বিকৃতি হয়, দৈর্ঘ্যের বিকৃতি হয়। তো আমরা এখানে কোন বিকৃতিটা নিয়ে আলোচনা করব? জাস্ট অনুদৈর্ঘ্যটা, মানে দৈর্ঘ্যের বিকৃতিটা নিয়ে আলোচনা করব। বোঝা গেছে? কারণ আমাদের 9-এর সিলেবাসে আপাতত এইটুখানি জানলে আমাদের অঙ্ক হয়ে যাবে, আমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। বোঝা গেছে? তো অনুদৈর্ঘ্য পীড়নের ফর্মুলা কি? আমরা এইমাত্র বললাম স্যার অনুদৈর্ঘ্য পীড়ন এফ আপন এ হয়, আর বিকৃতি কি? দৈর্ঘ্যের পরিবর্তন বাই প্রাথমিক দৈর্ঘ্য, এটাকে L1 দিয়ে প্রকাশ করছি। তাহলে আমরা ইয়ং গুণাঙ্কেরও ফর্মুলা পেয়ে গেলাম স্যার, ওয়াই ইকুয়াল টু বল আপন ক্ষেত্রফল বা একক ক্ষেত্রফলে প্রযুক্ত বল পীড়ন আপন হচ্ছে বিকৃতি প্রাথমিক দৈর্ঘ্য, এই বিকৃতি মানে দৈর্ঘ্যের পরিবর্তন বাই প্রাথমিক দৈর্ঘ্য। এই তিনটে ফর্মুলা দিয়ে আমাদের অঙ্কগুলো করতে হবে, এই তিনটে ফর্মুলা দিয়ে আমাদের অঙ্কগুলো করতে হবে। বোঝা গেছে? ক্লিয়ার না ক্লিয়ার নয়? যারা এখানে পীড়নটা বুঝতে পেরে গেছিস, আমি যদি তোদেরকে একটা কোশ্চেন করি, বলতো ইয়ং গুণাঙ্কের মাত্রা কী হবে? এই যে রাশিটার, এই রাশিটার কোনো মাত্রা তো নেই, তার মানে পীড়নের যা মাত্রা হবে ইয়ং গুণাঙ্কেরও তাই মাত্রা সেম হবে। তাহলে ইয়ং গুণাঙ্কের মাত্রা কার সমান? পীড়নের মাত্রার সাথে সমান। কার সমান? পীড়নের মাত্রার সাথে সমান। পরীক্ষাতে প্রশ্ন পড়ে ইয়ং গুণাঙ্কের মাত্রা কার সাথে সমান? পীড়নের মাত্রার সাথে। আর ইয়ং গুণাঙ্কের এককও কার সাথে সমান হবে? পীড়নের এককের সাথে। কার সাথে? পীড়নের এককের সাথে। এতটুকু কনসেপ্ট ক্লিয়ার? তো অঙ্ক করার জন্য আমাদের যতটুকু কনসেপ্ট দরকার ততটুকু কনসেপ্ট আমি বলে দিলাম। এরপর আমরা এক ধার দিয়ে অঙ্ক করে যাব। তো প্রত্যেকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি এই চ্যাপ্টার থেকে, মানে এই জায়গাটা থেকে তোমাদের অঙ্কের কোনো সমস্যা হবে না। দেখ, যে ফর্মুলাগুলো আমাদের দরকার আমি সাইডে লিখে দিয়েছি। পীড়ন F by A equal to mg by pi r square. এটা যদি গোলক তার হয়, মানে গোল তার হয়। বিকৃতি হচ্ছে প্রাথমিক এই দৈর্ঘ্যের পরিবর্তন আপন প্রাথমিক দৈর্ঘ্য, আর ইয়ং গুণাঙ্ক হচ্ছে পীড়ন বাই বিকৃতি। বোঝা গেছে? এইগুলো হচ্ছে আমাদের হাতিয়ার, এই হাতিয়ার দিয়ে আমাদের অঙ্ক করতে হবে। তো ফার্স্ট অঙ্কটা প্রত্যেকে দেখ, একটি তারের বিকৃতি বলে দিয়েছে 0.1-এর 2%। একটি তারের বিকৃতি 0.1-এর 2% হলে 10 মিটার দীর্ঘ তারের দৈর্ঘ্য পরিবর্তন কত হবে? তো প্রত্যেকে আমরা একটু ছবি এঁকে নিই। তার মানে এই তারটার দৈর্ঘ্যটা কত মিটার? এল। এইটা এল বা L1 কত মিটার? 10 মিটার হয়েছে। আর বিকৃতি বলে দিয়েছে 0.1-এর 2% বিকৃতি। আচ্ছা, বিকৃতির ফর্মুলা আমরা প্রত্যেকে জানি। আমি আর এখানে বিকৃতি সমান এইটা বলে সব লিখছি নি, অনেক টাইম লাগবে। শর্টকাটে জাস্ট 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা পুরো চ্যাপ্টারটা রিভাইজ করে দেবো। দেখ, বিকৃতি সমান কি হয়? বিকৃতি সমান ডেল্টা এল আপন L1, এটা হচ্ছে বিকৃতি সমান, এই বিকৃতির মানটা কত? 0.1 এর 2%, এর 2%, এই 2% মানে কত? 0.1 ইন্টু 2/100। বোঝা গেছে? কি জানতে চেয়েছে আমাদের? জানতে চেয়েছে দৈর্ঘ্য পরিবর্তন কতটুকু হবে। আচ্ছা, দৈর্ঘ্য পরিবর্তন মানেই তো ডেল্টা এল। অনেকে ডেল্টা এল না লিখে এটাকে অনেকে L2 minus L1ও লিখে। কখন কাজে লাগবে এইটা? L2 minus L1 মানেই কতটা দৈর্ঘ্য চেঞ্জ হয়েছে। যখন তোকে অন্তিম দৈর্ঘ্য জানতে চাইবে তখন আমরা এই ডেল্টা এলটাকে ভেঙে নেবো। কিন্তু এখন কি আমাদের ডেল্টা এলটাকে ভাঙার দরকার আছে? কেন? কারণ ডেল্টা এলটাই জানতে চেয়েছে, কতটুকু দৈর্ঘ্য পরিবর্তন হয়েছে সেটাই জানতে চেয়েছে। তাহলে আমাদের এখানে ডেল্টা এল হয়ে যাবে এই যে 0.1 ইন্টু 2, নিচে হচ্ছে 100, এর সাথে L1 গুণ হয়ে যাবে। যদি এটা সিম্পল করি, 1 বাই এখানে দশমিকের নিচে আরেকটা শূন্য নেমে যাবে, একের গায়ে 1000 হয়ে যাবে, ইন্টু 2, আর L1-এর মানটা কত মিটার বলেছে? 10। তাহলে পুরো অ্যান্সারটা আমাদের মিটারে বেরিয়ে যাবে। বোঝা গেছে? একটা শূন্য একটা শূন্য কেটে গেল, দুইয়ের কটা আগে দশমিক হবে? দুটো আগে, তাহলে 0.02 এত মিটার। তাহলে আমাদের দৈর্ঘ্যের পরিবর্তন কতটুকু? 0.02 মিটার। এতটুকু ক্লিয়ার আছে? বল, এই অঙ্কেতে কি আছে? এই অঙ্কটাই ছেলেরা ভয় পায়। কিছু আছে অঙ্কের মধ্যে? কিচ্ছু নেই অঙ্কের মধ্যে।
হয়েছে। এবার আমরা দুইয়ের দাগের অঙ্কটাতে যাব। আচ্ছা, দুইয়ের দাগের অঙ্কটার একটু স্প্রিংয়ের একটু কনসেপ্ট ওদিকে দিয়ে রাখি। দেখ, একটা স্প্রিংয়ের কনসেপ্ট হচ্ছে এই যে স্প্রিং যদি আমরা আঁকি, এই স্প্রিংয়ের একটা স্প্রিং কনস্ট্যান্ট হয়, সেই স্প্রিং কনস্ট্যান্টটাকে আমরা কে দিয়ে প্রকাশ করি। কী দিয়ে প্রকাশ করি? কে দিয়ে। আচ্ছা, এই স্প্রিংটাতে যদি আমরা একটা বল প্রয়োগ করি, এফ বল প্রয়োগ করে দিয়ে 1 সেন্টিমিটার দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়, কি বললাম? স্প্রিংয়ে যদি এফ বল প্রয়োগ করে স্প্রিংটার দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি হয়? 1 সেন্টিমিটার বৃদ্ধি হয়। তাহলে স্প্রিং কনস্ট্যান্ট তাকেই বলছে একক দৈর্ঘ্য বৃদ্ধি করার জন্য প্রয়োজনীয় বল। কি বললাম? এই যে কেটাকে বলে স্প্রিং কনস্ট্যান্ট, কেটাকে কি বলে? স্প্রিং কনস্ট্যান্ট বা স্প্রিং ধ্রুবক। এই স্প্রিং ধ্রুবক কাকে বলে? একক দৈর্ঘ্য বৃদ্ধির জন্য, একক দৈর্ঘ্য বৃদ্ধির জন্য, একক দৈর্ঘ্য বৃদ্ধির জন্য প্রয়োজনীয় বল। কি বল? প্রয়োজনীয় বল। আন্ডারস্ট্যান্ড? বোঝা গেছে না বোঝা যায়নি? হয়েছে? আচ্ছা, এই যে এক্স দৈর্ঘ্যটা বৃদ্ধি হয়েছে, এর জন্য কতটুকু বল লাগছে? এফ। তার মানে এক্স দৈর্ঘ্য বৃদ্ধির জন্য কতটুকু বল লাগছে? এস দৈর্ঘ্য বৃদ্ধির জন্য কতটুকু বল লাগছে? এফ বল লাগছে। সেই একক আমরা এসআই হলে নিউটন, সিজিএস হলে ডাইন, সেই এককের পড়া কথা পড়ে। এক্স দৈর্ঘ্য বৃদ্ধির জন্য বল কতটুকু লাগছে? এফ। তাহলে একক দৈর্ঘ্য বৃদ্ধির জন্য কতটুকু বল লাগবে? এক্সটা দিয়ে কী করে দেবো? ভাগ করে দেবো এফ আপন এক্স। বল এই যে এফ আপন এক্সটাকে আমরা কি বলবো? এফ আপন এক্সটাকে আমরা স্প্রিং কনস্ট্যান্ট বলবো। কেন? স্প্রিং কনস্ট্যান্টের সংজ্ঞাই হচ্ছে একক দৈর্ঘ্য বৃদ্ধির জন্য প্রয়োজনীয় বল। তাহলে কে এর মান কত? এখান থেকে আমরা স্প্রিং কনস্ট্যান্ট কে দিয়ে প্রকাশ করি, এর মান হয়ে গেল এফ আপন এক্স। বা অনেকে তোরা এই ফর্মুলাটা ডাইরেক্ট মনে রাখবি, F equal to K X, F equal to K X. আস্তে এর অ্যাকচুয়াল ফর্মুলা হয়, দেখ আস্তে করে, যখন আমরা এই স্প্রিংটাকে এইদিকে টানবো, স্প্রিংটাকে যখন বল প্রয়োগ করে এদিকে টানবো, তখন স্প্রিংটা নিজেকে গোটাতে চাইবে, নিজেকে সরিয়ে আনতে চাইবে। তাহলে যখনই এই স্প্রিংটাকে এইদিকে টানা হবে বা দৈর্ঘ্যে বৃদ্ধি ঘটানো হবে, এতে একটা রেস্টোরিং ফোর্স কাজ করে ভেতরের দিকে। কোন দিকে কাজ করে? ভেতরের দিকে। তাহলে তো সেই জন্য স্প্রিংটা নিজেকে গুটিয়ে নেবে। আবার যদি স্প্রিংটা গোটাতে যাস, বাইরের দিকে একটা রেস্টোরিং ফোর্স কাজ করে তাকে আগের অবস্থায় ফিরে নিয়ে যেতে সাহায্য করবে। সেই জন্যে এই বল এবং হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধির এর যে ডাইরেকশানটার জন্য পরস্পর বিপরীতমুখী হচ্ছে, সেই রেস্টোরিং ফোর্স, এটাকে অ্যাকচুয়ালি রেস্টোরিং ফোর্স আমরা বলবো, এটার জন্য এখানে নেগেটিভ সাইন বসাতে হয়। অ্যাকচুয়াল ফর্মুলা হচ্ছে এফ আর যে রেস্টোরিং ফোর্স, আমরা একটা বাহ্যিক বল প্রয়োগ করলাম, বাহ্যিক বল প্রয়োগ করে যখন এক্সের সরণ ঘটাচ্ছি, মানে এক্স ডিস্টেন্স থেকে সরাচ্ছি, কি বললাম? বাহ্যিক বল প্রয়োগ করে যখন আমরা একে এক্স ডিস্টেন্স সরাচ্ছি, সেই বলের সমতুল্য একটা রেস্টোরিং ফোর্স তার উল্টো দিকে কাজ করে, এই বলটার সমতুল্য একটা রেস্টোরিং ফোর্স উল্টো দিকে কাজ করে। হয়েছে?
এই রেস্টোরিং ফোর্সটাই অ্যাকচুয়ালি আমরা যে এখানে এফ লিখেছি, এটা এফ না লিখলে এফ আর আরও অ্যাকিউরেট হয়। এই যে এফ আর, এই যে রেস্টোরিং ফোর্সটা যেহেতু দৈর্ঘ্যটা এইদিকে যাচ্ছে আর রেস্টোরিং ফোর্সটা কোন দিকে কাজ করছে এই দিকে, পরস্পর বিপরীতমুখী বোঝানোর জন্য আমরা এখানে নেগেটিভ সাইন রাখি। কিন্তু অঙ্ক করার জন্য আমরা একেবারে এফ আরটা কি নিয়ে নিই, কে এক্স, নেগেটিভ সাইনটা আমরা নিই না। নেগেটিভ সাইনটা অ্যাকচুয়ালি কী বোঝায়, যে এফ আর আর এক্সটা পরস্পরের কি বিপরীতমুখী, বোঝা গেছে? তো এই রেস্টোরিং ফোর্সটা এখানে সাফিক্সে আমরা কত দিচ্ছি আর, তোরা পরীক্ষাতে সাফিক্সে আর দেওয়ার দরকার নেই, ডাইরেক্ট এফ দিয়ে লিখবি। তাহলে আমাদের কে এর ফর্মুলা কী হলো, এফ আপন এক্স। আচ্ছা, এই বলের মান কত দিয়েছে, 50 নিউটন দিয়েছে। তাহলে নিউটনটা কী রাশিতে আছে, এসআই আছে, তাহলে 50। আর এক্সের মানটা কিসে আছে, দৈর্ঘ্য, একটি স্প্রিংয়ের দৈর্ঘ্য 2 সেন্টিমিটার বৃদ্ধি করেছে, তাহলে এক্সটা কত, 2 সেন্টিমিটার। 2 সেন্টিমিটারকে মিটারে করলে কত হয়, সেন্টিমিটারকে 100 দিয়ে ভাগ করতে হয়, কেন এটাকেও তো এসআই নিয়ে যেতে হবে। তাহলে 50কে আমরা 2/100 দিয়ে ভাগ করব। আর ইউনিট কী হবে, বলের একক কি নিউটন আর এক্সের একক কি নিউটন পার মিটার। তাহলে আমরা যদি কাটাকাটি করি এখানে কত হয়ে যাবে 25, তাহলে অ্যান্সার হয়ে যাবে 25 ইন্টু 100 এত নিউটন পার মিটার, তাহলে অ্যান্সার হয়ে যাবে 2500 নিউটন পার মিটার। বোঝা গেছে? আন্ডারস্ট্যান্ড? প্রত্যেকে নোট করে নে, প্রত্যেকে দেখ। নেক্সট একটা অঙ্ক দেখ, এই অঙ্কটাও খুব ইম্পর্টেন্ট, তোদের বহু জায়গাতে পেয়ে যাবি। একটা তারের ভৌত বিজ্ঞানের অঙ্ক করার জন্য আমি একটা ট্রিক্স বলে দিচ্ছি, যা যা রাশি দেওয়া থাকবে সেইগুলোকে আগে লিখে নিবি, তারপর দেখবি অটোমেটিক অ্যান্সার তোর মাথা থেকে বেরিয়ে আসছে। একটি তারে 9.8 10⁶ নিউটন পার মিটার স্কোয়ার পীড়ন উদ্ভূত হলে দৈর্ঘ্য বৃদ্ধির শতকরা হার কত? আচ্ছা, এখানে ইয়ং গুণাঙ্কের একটা মান দেওয়া ছিল, ইয়ং গুণাঙ্কের মানটা দেখ কত। আচ্ছা, এখানে যে ইয়ং গুণাঙ্কটা যেটা দেওয়া ছিল, ইয়ং গুণাঙ্কের মানটা দেওয়া আছে তোর কত, 1 into 1 into 10 to the power 11 newton metre to the power newton metre square. তো এই হচ্ছে তোর ইয়ং গুণাঙ্কের মানটা দেওয়া আছে। তাহলে এখান থেকে তোকে বের করতে হবে যে শতকরা হার কত। ভালো করে দেখ, দৈর্ঘ্য বৃদ্ধির শতকরা হার কত। আগে বল দৈর্ঘ্য বৃদ্ধির শতকরা হার কার ওপর নির্ভর হয়? সবসময় প্রাথমিক দৈর্ঘ্যের ওপর হিসাব করতে হবে। তাহলে দৈর্ঘ্য বৃদ্ধিকে আমরা কি দিয়ে লিখি, ডেল্টা এল। প্রাথমিক দৈর্ঘ্য স্যার কত, L1। তো L1-এর ওপর কতটুকু বৃদ্ধি হয়েছে সেটা তোকে হিসাব করতে হবে। তার শতকরা হার মানে পার্সেন্টেজ, পার্সেন্টেজ বের করতে গেলে কী দিয়ে গুণ করতে হয়, 100%। তার মানে তোকে এই রাশিটার মান তোকে হিসাব করতে হবে। বোঝা গেছে? এতটুকু আমাদের মাথায় ক্লিয়ার হয়ে গেল। তো যখনই ইয়ং গুণাঙ্ক দেওয়া আছে, ইয়ং গুণাঙ্কের ফর্মুলা লিখে ফেল। ইয়ং গুণাঙ্কের ফর্মুলা কি, পীড়ন আপন বিকৃতি। কেন আমি পীড়ন আপন বিকৃতি লিখলাম আসতে, কেন পীড়ন আপন বিকৃতি লিখলাম? কারণ আমার এখানে কোনো কিছু দরকার নেই যে স্যার এমও দরকার নেই, জি দরকার নেই, কিছু দরকার নেই, বল দরকার নেই, পীড়নের ডাইরেক্ট মান দেওয়া আছে পীড়ন। তাহলে এখানে বিকৃতিটা বাঁদিকে করে দিই, বিকৃতি ইকুয়াল টু পীড়ন আপন ওয়াই, ওয়াই মানে ইয়ং গুণাঙ্ক। আচ্ছা, বিকৃতিটাকে লিখে নিই, ডেল্টা এল আপন L1, দৈর্ঘ্যের পরিবর্তন হয় প্রাথমিক দৈর্ঘ্য, ইন্টু যদি 100% করে দিই তাহলে ডান দিকেও পীড়নের মানটা বসা, পীড়নের মান হচ্ছে 9.8 into 10 to the power 6, young গুণাঙ্কের মান হচ্ছে 1 into 10 to the power 11। আচ্ছা, বাঁ দিকে 100% করেছি মানে ডান দিকেও কী পার্সেন্ট করবো? 100%। তাহলে এখানে 9.8, 6 আর এখানে 11, তাহলে নিচে কত পড়ে থাকবে? 9.8 into 10 to the power 5 পড়ে থাকবে। কত পড়ে থাকবে? 10 to the power 5, 6 5 11 তো, ইন্টু 100। বলে এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য কেটে গেলে কত পড়ে থাকবে? 9.8 ইন্টু 2 আর এখানে 10 to the power cube পড়ে থাকবে। কত পড়ে থাকবে? 10 to the power cube. তার মানে অ্যাকচুয়ালি 9.8 আর নিচে একের গায়ে 1 2 3টে শূন্য, তাহলে দশমিক 3 ঘর এগোবে, তাহলে অ্যান্সার হবে 98, এখানে ছিল 1 2 3 0 0 0 0, আর একটা কত 0 বসিয়ে দেবো না, তিনটে 0 তো, তিন ঘর এগোবে, মানে এখানে এক ঘর, দু ঘর, তিন ঘর, দুটো 0 হবে, এখানে হয়ে যাবে দশমিক 0, এত এত পার্সেন্ট। দেখ মিলিয়ে দেখে নে, যদি এইটাকে তুলি তাহলে 98-এর নিচে 4টে শূন্য হবে, এটাকে তুললে 1 2 3, 98-এর নিচে 4টে শূন্য, 98-এর নিচে 4টে শূন্য মানে 9.8-এর নিচে 3টে শূন্য, একই না? ঠিক আছে, তাহলে এইটা হয়ে যাবে অ্যান্সার 0.0098। প্রত্যেকে নোট করে নে আসতে। আচ্ছা, আমাদের এই চ্যাপ্টারের যে লাস্ট যে অঙ্কটা, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, একটু কঠিন অঙ্ক, 2 মিটার দীর্ঘ এবং 0.5 মিলিমিটার ব্যাসের, তাহলে তারটির দৈর্ঘ্য কত দিয়েছে? যেগুলো এগুলো আমরা পড়ছি সেগুলো আগে নোট করে নেবো। আচ্ছা, L1 equal to কত মিটার? আসতে, L1 equal to 2 metre, metre মানে কত সেন্টিমিটার? 200 সেন্টিমিটার প্রাথমিক দৈর্ঘ্য। আচ্ছা, ব্যাসটা কত বলেছে? ব্যাসটা বলেছে 0.05 মিলিমিটার। আচ্ছা ব্যাস, তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসের কি অর্ধেক, এত মিলিমিটার। আচ্ছা, মিলিমিটার থেকে আমরা যদি মিটারে চেঞ্জ করি কত ঘর? সেন্টিমিটার, ডেসিমিটার মানে 3 ঘর, তাহলে 0.5 upon 2 into 10 to the power -3 এত মিটার। একের তিনটে শূন্য দিয়ে কী করতে হবে? ভাগ করতে হবে। তাহলে আর হচ্ছে এত মিটার। আচ্ছা, যদি আর ব্যাসার্ধ জেনে যায়, তার মানে নিশ্চয়ই একটা তার আছে, তামার এক প্রান্তের তার, তাহলে এর ক্ষেত্রফলের ফর্মুলা কত? পাই আর স্কোয়ার। এর ক্ষেত্রফলের ফর্মুলা কত? পাই আর স্কোয়ার। পায়ের মান 22-এর 7 ইন্টু যদি আর স্কোয়ার করি আমরা 0.5 upon 2 into 10 to the power -3 তার হোল স্কোয়ার, এত মিটার স্কোয়ার। তাহলে এটা যা ক্যালকুলেশন করে যা হবে আমরা দেখছি একটু পরে। আর কি জানি আমরা? তারটির দৈর্ঘ্য বৃদ্ধি হয়, তাহলে ডেল্টা এল, ডেল্টা এল এর মান কত দিয়েছে? 2.38 সেন্টিমিটার।
আর জানতে চেয়ে যে পীড়ন আর বিকৃতি কত, তাহলে ফার্স্ট আমরা বিকৃতিটা ক্যালকুলেশন করে নিই। আচ্ছা, তো স্যার বিকৃতির ফর্মুলা কী ছিল? বিকৃতির ফর্মুলা ছিল দৈর্ঘ্য বৃদ্ধি আপন প্রাথমিক দৈর্ঘ্য। তাহলে দুটোই আমরা সেন্টিমিটারে বসাতে পারি বা দুটোই মিটারে বসাতে পারি, তো দুটোই আমরা সেন্টিমিটারে বসিয়ে নিই। আচ্ছা, দৈর্ঘ্য বৃদ্ধি কতটুকু হয়েছে? 2.38। আর প্রাথমিক দৈর্ঘ্য কতটুকু? প্রাথমিক দৈর্ঘ্য হচ্ছে 200 সেন্টিমিটার। দুটোই আমরা সেন্টিমিটারে মান বসিয়েছি, তাহলে এর কোনো একক নেই। তাহলে এটা অ্যান্সার ক্যালকুলেশন করলে যা হবে, তোরা এটা বাড়িতে হোমওয়ার্ক করে আমাকে কমেন্ট করে জানাবি যে এটা হচ্ছে অ্যান্সার কত হবে। আর পীড়ন যদি আমরা বের করি, পীড়নের ফর্মুলা কি? পীড়ন হচ্ছে বল বাই ক্ষেত্রফল। আচ্ছা, বল কত? বল হচ্ছে 3 কেজি ভর ঝোলানো আছে। আচ্ছা, আমি কি বলে, যদি ভর যদি ঝোলানো থাকে, এরকম যদি একটা ভর ঝোলানো থাকে, সেক্ষেত্রে বলের মান কত হবে? বলের মান হবে mg। আচ্ছা, এম কত? এম এর মান 3, এর সাথে কত গুণ করতে হয়? এই যে ফর্মুলা লেখা আছে জি, জি মানে 9.8। আর এরিয়ার মানটা কত? এই যে এরিয়ার মানটা এত বড় 22/7 into 0.5 upon 2 into 10 to the power -3 এর হোল স্কোয়ার। এর একক কী হবে? Newton per metre square. বোঝা গেছে? তো দেখ, এটা যদি আমরা ক্যালকুলেশন করি, এর অ্যান্সার আসছে 1.5 into 10 to the power 8 newton per metre square. বোঝা গেছে? এইটা হচ্ছে অ্যান্সার। কিছু আছে অঙ্কটাতে, যে কটা সূত্র লিখে দিয়েছি সেই কটা সূত্র থেকে আমি প্রত্যেকটা করে একটা করে উদাহরণের অঙ্ক দেখিয়ে দিয়েছি। যদি অঙ্ক পড়ে এই কটা টাইপের মধ্যে অঙ্ক পড়বে, এর বাইরে আর অঙ্ক পড়বে না। এবং হচ্ছে এই যে সূত্রগুলো আমি লিখিয়েছি, এই সূত্রগুলো যদি ভালো তাহলে দেখিস প্রত্যেকে আরামসে অঙ্কগুলো পারবি। তো প্রত্যেকে আমাকে কমেন্টে জানাবে যে এই অ্যান্সারটা কত হবে, এই যে বিকৃতিটা কত হবে। বোঝা গেছে? এটা হচ্ছে পীড়নের মান, এটা হচ্ছে বিকৃতির মান। আচ্ছা, আমি যদি এখান থেকে আরেকটা এক্সট্রা ধাপ করে দিই, যদি ইয়ং গুণাঙ্কের মানটা বের করতে দেয়, ইয়ং গুণাঙ্কের মানটা বের করতে দিলে শুধু আমরা লিখে দেবো পীড়ন আপন হচ্ছে বিকৃতি। বোঝা গেছে? এখান থেকে পীড়ন বেরিয়ে আছে, এখান থেকে বিকৃতি বেরোবে, দুটোকে ভাগ করলে আমাদের কার মান পেয়ে যাবো? ইয়ং গুণাঙ্কের মান পেয়ে যাবো। বোঝা গেছে? এই ছিল আজকের চ্যাপ্টার।